আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য টলিউডের সুপারস্টার দেবের ফ্যামিলি অ্যালবাম। হ্যাঁ, আজকে আমরা যে সমস্ত ছবি শেয়ার করব আপনাদের সঙ্গে তা সুপারস্টার দেবের মনের খুব কাছের। সুপারস্টার দেবের বাবা হলেন গুরু অধিকারী। আমরা দেখছি দেব এবং তার বাবাকে। দেবের মা হলেন মৌসুমী অধিকারী। দেব সময় কাটাচ্ছেন তার মায়ের সঙ্গে। দেবের ছোট বোন দীপালি ভাইফোঁটা দিচ্ছেন তার দাদা দেবকে। দেব আর তার ছোট বোন তুলছেন সেলফি। বাবা এবং বোনের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত সুপারস্টার দেব। নিজের পরিবারের সঙ্গে দোল সেলিব্রেট করছেন টলিনায়ক দেব। দেব সেলিব্রেট করছেন তার বাবার জন্মদিন। আমরা দেখতে পাচ্ছি দেব তার বাবার জন্মদিনের জন্য এনেছেন স্পেশাল কেক। সপরিবারে একই ফ্রেমে বন্দী হলেন দেব। বাবা এবং বান্ধবী রুক্মিণী মৈত্রর সঙ্গে সেলফি তুলছেন দেব। স্কুলের বন্ধুদের সঙ্গে একটু সময় কাটাচ্ছেন। দেবের ছোট বোন দীপালির বিয়ের কিছু স্পেশাল মুহূর্ত আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেবের বোনের বর অনির্বাণ। চলছে দীপালির সিঁদুর দানের সেরিমনি। দীপালি এবং অনির্বাণকে আশীর্বাদ করছেন দেব। আমরা দেখছি দেবের বোন দীপালির বিয়ের কিছু স্পেশাল মোমেন্ট। দেখুন দেব কিভাবে নিজের প্রিয় পোষ্যর সঙ্গে সময় কাটাচ্ছেন।
আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য টলিউডের সুপারস্টার দেবের ফ্যামিলি অ্যালবাম। আশা করি ছবিগুলো হয়েছে আপনাদের পছন্দ। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।